হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই চ্যানেলে আমি লাইফস্টাইল ভিডিও আপলোড করব, তো অবশ্যই সাপোর্ট করবেন আশা করি। যদি লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি গ্রামে বাস করি, তো তো কারণ আমি গ্রামের ছেলে, তো আপনারা গ্রামের গ্রামীণ পরিবেশ কিভাবে চলে বা কিভাবে চলে না সবগুলো দেখতে পাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার মনে হয়েছে যে গ্রামের কালচারটা সবার কাছে তুলে ধরা উচিত, তো এই কারণে আমি একটা চ্যানেল ক্রিয়েট করেছি। আর একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, আমি এই চ্যানেলে তিনশো পঁয়ষট্টিটা, অর্থাৎ এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয়, সে তিনশো পঁয়ষট্টিটা ভিডিও আপলোড করার চেষ্টা করব। এটা আমার চ্যালেঞ্জ, আমি আপনাদের সামনে কথা দিচ্ছি। সো প্রতিনিয়ত এখানে লাইফস্টাইল ভিডিও আসবে বা মোটিভেশনাল ভিডিও আসতে পারে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক অবশ্যই করবেন এবং শেয়ার অবশ্যই করবেন যদি ইনফরমেটিভ হয় তবে।